বিছানায় পড়েছিল ২ বছরের সাইফ ও ৪ বছরের সাইফার রক্তাক্ত মরদেহ। মা সাদিয়া আক্তারও তখন ঝুলছে সিলিংয়ের সঙ্গে। সকালে বগুড়ার শাহজাহানপুরের এই বাসা থেকে মা এবং দুই সন্তানের মরদেহ উদ্ধার করে পুলিশ। স্বজনরা জানান, সকালে সাদিয়াকে বারবার ডেকে কোনো সাড়া পাচ্ছিলেন না তারা। পরে ঘরের দরজা ভেঙে ভেতরে ঢুকে তিনজনকে মৃত দেখতে পান তারা।
দরজার সাবল দিয়ে ইয়ে করে দরজা খোলার সাথে দেখা যাচ্ছে সাদিয়া গোলাপ ওন্না পেয়েছে, গোলাপ দড়ি দিয়ে আছে। দুই ছেলেকে মারে দিয়ে দিছে, ছেলে রক্ত দিয়ে বাসা যাচ্ছে। ওরা দেখে তো সেই অবস্থা, সবাই ইয়ে হয়ে গেছে। তখন মুকুট পানি উড়া হচ্ছে, সাদিয়া আর বাঁচে নেই, সাদিয়া মরে গেছে, দুই ছেলে মরে গেছে, তাছাড়া কোনো কাহিনী নাই।
আপনার জন্য অবকাশ যাপনের আর বিনিয়োগের সেরা পছন্দ হতে পারে সল্ট বে, যেখানে বিলাস আর প্রশান্তি মিলেমিশে একাকার।
সাদিয়ার স্বামী শাহাদাত সেনাবাহিনীর সৈনিক পদে চাকুরি করেন। তার কর্মস্থল ময়মনসিংহ। এক সপ্তাহের ছুটিতে গত ২০ নভেম্বর তিনি বাড়ি এসেছেন। সাদিয়ার পরিবারের দাবি, এটি পরিকল্পিত হত্যাকাণ্ড।
আমার কথা হচ্ছে জামাই খুন করছে রে, জামাই থাকার সত্ত্বে কেমনে বলো?
এরকম মাও কোনোদিন হয় না, নিজের সন্তান নিজেকে করে করে জীবনেও নয়।
হ্যাঁ, এরকম সন্তান দুই সন্তান কেউ কোনো মা মারে ফেলে দিবি?
প্রতিবেশীরা বলছেন, গত রাতেও স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়। সকালে উঠে জানতে পান তিনজনের মৃত্যুর খবর।
সকাল 9:30টাতে 10:30টার দিকে আমরা এটা জানতে পারি। আমরা পাড়া প্রতিবেশী এখানে জানতে পারি যে স্বামী স্ত্রী কাল থেকে ক্যাসাল হওয়ার পরে দুইটা বাচ্চাকে জবাই করছে বটি দিয়ে, করানোর পর মেয়ে নিজেই ফ্যানের সাথে আত্মহত্যা করছে গলায় রন্না পেঁচিয়ে। এই পর্যন্ত আমরা জানতে পারছি। এখন বাদবাকি প্রশাসনের লোক আসছে, তারা দেখতেছে আর কি।
পুলিশের ধারণা, পারিবারিক কলহের জেরে প্রথমে দুই সন্তানকে গলা কেটে হত্যার পর মা নিজেও আত্মহত্যা করেছেন। তবে তদন্তের পর বিষয়টি নিশ্চিত হওয়া যাবে বলেও জানায় পুলিশ।
স্বাভাবিক দৃষ্টিতে মনে হচ্ছে যে তাদের মা, সেটা হচ্ছে একটা আত্মহত্যার ঘটনাও এখানে আছে স্বাভাবিক দৃষ্টিতে। তবে সবকিছু আমরা ক্লিয়ারলি বলতে পারবো মেডিকেল রিপোর্টের পর। আমরা ময়নাতদন্ত রিপোর্ট আমাদের হাতে আসলে আমরা খুব সঠিকভাবে বলতে পারবো যে এখানে হত্যাকাণ্ডটি কিভাবে সংঘটিত হয়েছে এবং আমাদের তদন্ত সাপেক্ষেও আমরা বলতে পারবো। আমাদেরকে একটু সময় দিতে হবে, আমরা সময় নিয়ে এই জিনিসগুলো আপনাদের কাছে সময় মতো পৌঁছায় দিতে পারবো।
এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য সাদিয়ার স্বামী সেনা সদস্য শাহাদাত হোসেনকে হেফাজতে নিয়েছে police. Abdullah Mamun, One National Desk.